নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। সবাই মিলে এক জায়গায় হলে যা হয় আর কি, উঠলো বাই, তো সবাই মিলে একসঙ্গে ঘুরতে যায়। আর এখন যেহেতু শীতকাল, ঘুরতে যাওয়ার সময় চারিদিকে একটা পিকনিক পিকনিক ভাব, তো আমরা সবাই একসাথে রয়েছি আর পিকনিক করব না সেটা কি হতে পারে? তো এই যে সবাই মিলে ব্যাগপত্র গুছিয়ে সবাইকে নিয়ে বেরিয়ে পড়লাম পিকনিক করার জন্য। কোথায় যাচ্ছি বলুন তো আজকে আমরা পিকনিক করতে? আমরা চলে যাব নীলকুঠিতে। তো নীলকুঠিতে আজকে সবাই মিলে পিকনিকটা সেরে নেব। এই শীতের মরশুমের এই প্রথম পিকনিক আমার, এ এখনও কোনো পিকনিক করা হয়নি, তো এটাই আমাদের ফার্স্ট পিকনিক। তো সবাই মিলে এই যে গাড়িতে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা সবাই রয়েছি জামাইবাবুর গাড়িতে, আর ওইদিকে আমার বর আর একটা গাড়ি চালাচ্ছে, ওতেও সবাই রয়েছে। তো যাওয়ার আগে এখান থেকে একটা কেক নিয়ে নিলাম। আজকে একটা ছোট্ট সেলিব্রেশনও আছে, এখন আর বললাম না কি সেলিব্রেশন হবে। তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা, আমার সঙ্গে স্কিপ না করে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে একটু গাড়িতে তেল ভরে নিয়ে তারপরে সবাই মিলে রওনা দিলাম। ওই যে ওই দূরে আমার হাজব্যান্ডের গাড়ি, আর আমরা রয়েছি জামাইবাবুর গাড়িতে। তো সবাই মিলে গান বাজাতে বাজাতে মজা করতে করতে পিকনিকের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই জায়গাটা তো সবাই চেনেন, এটা হলো বিভূতিভূষণ পার্ক। এখানেও প্রচুর মানুষ পিকনিক করছে। এই শীতের সিজনে পিকনিক করার মজাই আলাদা, আর সবাই মিলে একসাথে থাকলে তো আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায়। দেখুন যেতে যেতে রাস্তাটা কিন্তু খুব সুন্দর। আমার এই গাছপালা চারিদিকে খুব ভালো লাগে এইসব রাস্তাগুলো উপভোগ করতে, তাই আপনাদের সঙ্গে রাস্তার ভিডিওগুলো আমি একটু শেয়ার করে নিই। আর এই দেখুন কত সুন্দর গ্রামীণ রাস্তা দিয়ে যেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। গল্প করতে করতে আমরা কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম নীলকুঠি। নীলকুঠি আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, ওই গাড়ি করে আসলে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো লাগে। তো আমরা গল্প করতে করতে সবাই চলে এসে গাড়িটা এখানে পার্কিংয়ে রেখে দিলাম। দিয়ে বাবিন তো এসেই যে এই জাম্পিংটা দেখলো, ও আর ওর চেরি দাদা মিলে জাম্পিংয়ে উঠে পড়লো। ওই দেখুন জাম্পিংটা কিন্তু এখনও ঠিকভাবে খাটানো হয়েছিল না, ওদের জ্বালাতে ওদেরকে তুলে দিতে বাধ্য হলাম। তো ওরা ওখানে আনন্দ করছিল, আর আমি চলে আসলাম এই নীলকুঠির ভেতরটাকে একটু সুন্দরভাবে উপভোগ করার জন্য। খুব সুন্দর লাগলো এখানে এসে, আর সবাই মিলে কিন্তু খুব মজা করে ছবি তুলেছি, আর খুব সুন্দর সুন্দর কিন্তু ফটো উঠেছিল এই জায়গাটায়। বাড়িটা যদিও এখন ধ্বংসাবশেষ হয়ে গেছে, চারপাশে অনেক জায়গাতেই প্রায় ভেঙে চুরে গেছে, তবুও খুব ভালো লাগছিল এখানে এসে। তো এই দেখুন, তাই খুব সুন্দরভাবে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে আমার জিজু জামাইবাবু সবার সঙ্গে একটু ফটো তুলে নিলাম। আর ওই যে আমাদের ছোট্ট খুদে সদস্য আমাদের মাহিলিকা, ওর সঙ্গেও ছবি তুলে নিলাম। আর এই যে আমার ভাইকে দিয়ে দিয়েছি সব কটা ব্যাগ, সব ব্যাগ বওয়ার দায়িত্ব ওর, কারণ দিদিরা তো এখানে ছবি তুলতেই ব্যস্ত। আর এদিকে আমার বাবিনকে দেখুন, সানগ্লাস পরে স্টাইল মারতে ব্যস্ত। আমাকে বলছে, মা আমার কয়েকটা ছবি তুলে দাও তো এইভাবে। তাই ওরও কয়েকটা ছবি তুলে দিলাম চেরি দাদার সঙ্গে। আমরা সবাই মিলে এখানে প্রচুর আনন্দ মজা করে সময় কাটাচ্ছি। তো আমরা না এখানে আর রান্নার ব্যবস্থা করিনি, ওইখানে এক জায়গা থেকে খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো এই যে আমাদের খাবার চলে এসেছে, গরম গরম বিরিয়ানি, স্যালাড। তো পিকনিকটা কিন্তু আজকে পুরো জমে যাবে। এখানে এসে বাচ্চা নিয়ে রান্নাবান্না করতে গেলে অনেকটাই ঝামেলার ব্যাপার, তাই আর রান্নাবান্নার ঝামেলায় যাইনি। খাবার অর্ডার দিলাম, খুব সুন্দরভাবে খাবারটা আমাদের ডেলিভারি দিয়ে দিল। আর এই দেখুন ওই দূরে কত পিকনিক পার্টি এসছে, প্রচুর পিকনিক এখানে হচ্ছে। তো তারপরে আমরা সবাই মিলে একটু সেলিব্রেশন করে নিলাম। ওই আসার আগে যেই কেকটা নিয়ে নিয়েছিলাম না, তো এই যে এখানে এই সেলিব্রেশনটা করে নিচ্ছি সবাই মিলে, মজা করে সেলিব্রেশনটা করলাম। খুব মজা হলো, সবাই মিলে এক জায়গায় থাকলে তো এরকম হাসি মজা চলতেই থাকে। তো তারপরে একটু কেকটা খেয়ে নেওয়ার পালা। বাচ্চারা দেখুন কেক পেলে আর যা হয়, এ কাটবে সে কাটবে করে দুজনকেই কেকটা ছেড়ে দেওয়া হলো। ওরা দুই ভাই কেকটা কাটতে কাটতেই ব্যস্ত হয়ে পড়লো। তারপরে অনেকটাই বেলা হয়ে গেছে, এবার তো লাঞ্চটা সেরে নিতে হবে। আর যদি সঙ্গে থাকে এরকম গরম গরম টেস্টি বিরিয়ানি, খিদেটা তো আরও দ্বিগুণ হয়ে যায়। তো এবার আমরা সবাই মিলে গোল হয়ে বসে পড়লাম, খাবারটা খেয়ে নেওয়া যাক। বিরিয়ানিটা কিন্তু খেতে খুবই টেস্টি ছিল। এখানে এসে যে এত সুন্দর টেস্টি বিরিয়ানি পাবো ভাবতেই পারিনি। তো এখনও এদের থালাতে কোনো খাবার পড়েনি, তাই দেখুন উঁচু করে মৌমি থালাটা দেখাচ্ছিল। তো এই যে সবাই মিলে গোল হয়ে বসে পড়লাম খেতে। খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে আবার সবাই মিলে মজা করে নেব। আর এই দেখুন বাবিন তো কোথাও এসে খাওয়া দাওয়া করতে আসে না, ও শুধু আসে দুষ্টুমি করার জন্য, খেলাধুলা করার জন্য। তো ওই যে ও সেটাই চালাচ্ছে। আর আমি একটুখানি আগে মন ভরে আমার ফেভারিট বিরিয়ানিটা খেয়ে নিই। এত টেস্টি ছিল না বিরিয়ানিটা, সেটা বলে বোঝানো যাবে না। এখানে এসে যে এত টেস্টি বিরিয়ানি পাবো ভাবতে পারিনি। তো এবার আমার হাজবেন্ড, জিজু, ভাই সবাই মিলে খেতে বসে পড়েছে। ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে একটুখানি র্যাকেট খেলে নিলাম। পিকনিকে এসছি আর এই শীতকালে র্যাকেট খেলবো না সেটা কি হতে পারে? এই যে আমি আর মৌমি মিলে একটু র্যাকেট খেলছি। আমার বাবিনও খেলছিল র্যাকেট, তো ও এই দেখুন ও র্যাকেট খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। তারপরে খাওয়া দাওয়া সেরে সবাই মিলে একটু রোদ্দুরটা পড়লে চলে গেলাম নৌকা বিহারের নৌকাটাকে উপভোগ করার জন্য। তো এই নীলকুঠিতে আসলে কিন্তু আপনারাও এই নৌকা রাইডটা নেবেন। ইছামতির পাড় দিয়ে নৌকা করে যেতে কিন্তু বেশ সুন্দর লাগবে আপনাদেরও, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। তো একে একে সবাই মিলে এই যে নৌকাতে উঠে বসে পড়লাম। নৌকাটা এবার ছেড়ে দেবে, তারপরে আমরা খুব সুন্দর উপভোগ করব ইছামতির পাড়ে এই নৌকা যাত্রাটা। তো এই যে নৌকাটা এটা ছেড়ে দিয়েছে, সবাই মিলে বাচ্চা টাচ্চা সবাই নিয়ে উঠে পড়েছি। একটু বাচ্চাদের নিয়ে ভয় লাগছিল, কিন্তু সবাই একসাথে রয়েছে তাই কোনো আর ভয়ের ব্যাপার নেই। আর দেখুন জলটার কালারটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগছিল। সবাই মিলে গান করতে করতে এই নৌকা যাত্রাটাকে খুব সুন্দর উপভোগ করছিলাম। আর যেহেতু কদিন পরে বিয়ের সিজন, তার জন্য কিন্তু চলছে ওই দেখুন দূরে প্রি ওয়েডিং শ্যুট। এখানে কিন্তু প্রচুর মানুষ আসছে প্রি ওয়েডিং শ্যুট করার জন্য। দারুণ সুন্দর জায়গা, আপনারাও চাইলে কিন্তু এখানে আপনাদের স্পেশাল দিনে শ্যুটটা করে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কিন্তু ছবি ওঠে এইখানটায়। তো তারপরে গল্প করতে করতে এই দেখুন যাত্রাটা খুব সুন্দর উপভোগ করতে চলেছি। তো দারুণ লাগছিল, আর বাচ্চারাও কিন্তু খুব মজা করছিল। ভাবছিলাম প্রথমে ওরা হয়তো ভয় পাবে, কিন্তু ওরা কোনো ভয় পাচ্ছিল না। তো যেতে যেতে কিন্তু সুন্দরবনের কথা মনে পড়ে যাচ্ছিল। আর এই দেখুন গাছপালাটা কতটা সুন্দর, দারুণ লাগছিল রাইডটাকে উপভোগ করতে। তো এই যে আমার দিদি কি বলছে একটু শুনে নিন আপনারা।
কেমন লাগলো নীলকুঠিতে এসে?
খুব ভালো লাগলো, একটা আলাদা এক্সপিরিয়েন্স হলো।
জিজু তোমার কেমন লাগছে?
আমার সত্যি ভালো লাগছে। এই যে নৌকা বিহারে বেরিয়েছি, চারিদিকে নিস্তব্ধ, আমরা নৌকায় করে এগিয়ে যাচ্ছি, অসাধারণ একটা পরিবেশ, গা ছমছম করছে, মানে কি বলবো, যেন মনে হচ্ছে যে কোনো মুহূর্তে কোনো একটা পশু পাখি বেরিয়ে এসে আমাদের হামলা করতে পারে।
গোগ্রাসে গিলে নেবে।
চতুর্দিকে একদম ফাঁকা, অসম্ভব সুন্দর একটা থ্রিলিং ব্যাপার।
ঠিক আছে, haunted haunted একটা ব্যাপার পাচ্ছি।
Oh my God, I can't express.
এই যে আমার ভাই বউ মৌমিতা, তোমার কেমন লাগছে?
মুখ ছোট কর। ভালো, খুবই ভালো।
এই যে আমাদের সব থেকে ছোট খুদে সদস্য, ও চলে এসেছে নৌকা বিহারটাকে উপভোগ করার জন্য। আর এই যে বাবিন, এই যে আমাদের চেরি মৌমি, আর এই যে বনি আমার ভাই, আর এই যে সবশেষে আমি আমি আমাকে দেখাতেই ভুলে গিয়েছিলাম। তো এই যে
তোর এক্সপেরিয়েন্সটা বল।
আমার তো দারুণ লাগছে, ফ্যামিলি সবাই মিলে ঘুরতে আসার একটা আলাদাই মজা, তো খুব ভালোভাবে উপভোগ করছি।
আরে আমারটা করবি তো।
তো সবার কথা শুনে বুঝতেই তো পারলেন আমরা এখানে কতটা মজা করছি। তো এই যে দেখুন আরও একটা প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে। এখানে এসে দেখলাম প্রচুর প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে, যেহেতু সামনে বিয়ের সিজন তো প্রচুর প্রি ওয়েডিং শ্যুট কিন্তু হচ্ছিল।
আর দেখলেন তো আমার জিজু কিন্তু খুব সুন্দর গান করতে করতে আমাদেরকে খুব মজা দিচ্ছিল, খুব এন্টারটেনমেন্ট করছিল। তো দারুণ উপভোগ করলাম নৌকা যাত্রাটা। এবার অনেকটাই সন্ধ্যা হয়েছে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো তারপর ওখান থেকে নেমে আমরা গাড়িতে উঠে পড়লাম। সবাই মিলে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সবাই মিলে খুব মজা আনন্দ করে পিকনিকটা উপভোগ করলাম। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে। টাটা।